তারা রাজনৈতিক দল না হলে তারা রাজনীতি করেন কিভাবে?
তাই জামাত ইসলামী যদি ইসলামিক দল না হয়ে থাকে তাহলে Bangladesh এ আর কোন দলটা ইসলামিক সেটা আমার বুঝে আসে না।
এটা অবশ্যই ইসলামিক দল আমি মনে করি, কারণ ইসলামিক দলের যে বৈশিষ্ট্য বা তাদের যে অ্যাক্টিভিটিস, সকল অ্যাক্টিভিটিসেই ইসলামিক দলের একটা কালচার তাদের মধ্যে লক্ষ্য করা যায়।
এটা ওনার কোনো বিজ্ঞতার পরিচয় নয়। জামাত ইসলাম একটা রাজনৈতিক দল, তাদের থিম, তাদের সংবিধান, তাদের নীতিগত নীতিমালা আছে।
জামাত তো ধর্মভিত্তিক একটা রাজনৈতিক দল এবং সেখানে পর্দার একটা ব্যাপার।
জামাত যেই ফরম্যাটের পার্টি, এটা আসলে একটা বিপ্লবী দল। একজন হিন্দু আপনার দলের নেতা হতে পারবে না কেন?
জামাতেও তো অমুসলিম শাখা আছে।
রাষ্ট্রের মধ্যে তো মুসলিম অমুসলিম শাখা ভাগ করা যায় না। আপনি যদি রাজনৈতিক দল হন তাহলে আপনাকে রাষ্ট্রের যে আদল, সে আদলেই রাজনৈতিক দলটাকে তৈরি করতে হবে। আর আপনি যদি ইসলামিক দল হন, ধর্মীয় দল হন, তাহলে আপনাকে কিন্তু ধর্মীয় নীতি, ধর্মীয় এর মধ্যে থাকতে হবে।
এই Bangladesh এর মধ্যে একটা ভালো দল এবং সৎ মানুষ দ্বারা গঠিত সেটা হলো জামাত। আপনি লক্ষ্য করবেন বিভিন্ন দল সম্পর্কে শুনেন, তারা চাঁদাবাজি বাজিতে জড়িত, তারা লুটপাটে জড়িত, তারা আপনার হত্যাযজ্ঞে জড়িত, বিভিন্ন অসৎ কর্মকাণ্ডে জড়িত। কিন্তু আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে বাংলাদেশ জামাত ইসলামী অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, এরপরে চাঁদাবাজি, লুটপাট এগুলোর সাথে জড়িত। তারা এইসব থেকে পুত পবিত্র। তাই জামাত সম্পর্কে আমি কোনো বাজে মন্তব্য করার অধিকার রাখি না।
এখানে জামাত থেকে বহিষ্কৃত মঞ্জুরুল হক তিনি বলছে যে হচ্ছে জামাত কোনো ইসলামিক দল না, জামাত কোনো রাজনৈতিক দল না। এই বিষয়ে আপনার কি মন্তব্য? এবি পার্টির যে মঞ্জুরুল হক বলছে এই কথা।
কেউ যদি বলে যে জামাত ইসলামিক দল না, এটা তার বলার অধিকার আছে, যেহেতু Bangladesh এর মধ্যে বাক স্বাধীনতা রয়েছে। কিন্তু সে প্রমাণ করতে পারবে না যে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামিক দল না, এটা সে প্রমাণ করতে পারবে না। সে যুক্তি এবং তর্কের মাধ্যমে কখনো প্রমাণ করতে পারবে না। কারণ বাংলাদেশ জামাত ইসলামী সর্বস্তরে তারা ইসলামকে প্রচার করে। সেই জায়গা থেকে বলছি যে বাংলাদেশ জামাত ইসলামী অবশ্যই একটা ইসলামিক দল। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে, কুরআনকে অনুসরণ করে এবং Bangladesh এর মধ্যে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য তারা সর্বোচ্চভাবে কাজ করতেছে। এবং তাদের মধ্যে আপনি আলেম পাবেন, মুহাদ্দিস পাবেন, মুফাসসির পাবেন, আপনার জেনারেল উচ্চ পর্যায়ের শিক্ষিত, আদালত পর্যায়ের শিক্ষিত ব্যক্তিবর্গ পাবেন। অর্থাৎ জামাত ইসলামী এমন একটি দল যেটা আপনার সর্বস্তরের উচ্চ পর্যায়ে মানুষ দ্বারা গঠিত। তাই জামাত ইসলামী যদি ইসলামিক দল না হয়ে থাকে তাহলে Bangladesh এ আর কোন দলটা ইসলামিক সেটা আমার বুঝে আসে না। আসলে জামাত ইসলামীর মধ্যে হিন্দুদেরকে যে আপনার একটা প্রবেশ করিয়েছে এবং তাদেরকে এমপি নমিনেশন দিবে, এটা নিয়ে কোনো মন্তব্য করা বা সমালোচনা করার প্রয়োজন বোধ আমি মনে করি না, কারণ এই Bangladesh টা হিন্দু, মুসলিম, বৌদ্ধ এবং সর্বস্তরের মানুষ দ্বারা গঠিত। তাই এই Bangladesh টাকে এগিয়ে নিয়ে এই সামনের দিকে আপনার এগিয়ে নিয়ে যেতে হলে অবশ্যই হিন্দু সম্প্রদায় যেহেতু Bangladesh এর মধ্যে রয়েছে এবং বৌদ্ধ সম্প্রদায় রয়েছে, আরো বিভিন্ন জাতি গোষ্ঠী রয়েছে, তাদেরকে সুযোগ দিতে হবে এবং ইসলামের আদলে, ইসলামের নিয়মে বা ইসলামের তরিকায় যাতে তারা দেশ পরিচালনা করতে পারে সেই সুযোগটা দিলে ইসলাম এবং দেশ এবং জাতি বা মিল্লাতের কোনো ক্ষতি হবে এটা আমি মনে করি না।
একটা দল হওয়ার জন্য জামাত তো নিবন্ধন পেয়েছে, হ্যাঁ, সে দীর্ঘদিন Bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপটে সকল সময়েই তৈরি হওয়া থেকে যতদিন পর্যন্ত সে অ্যাক্টিভ আছে ততদিন থেকেই সে একটা ভালো অবস্থানে আছে। এবং আমরা যদি রাজনৈতিক দল হিসেবে তিনটা দলকে বিবেচনা করি, সবসময়ই ঘুরে ফিরে জামাতের মধ্যেই চলে আসে।
এটাও বলতেছে যে ইসলামিক দল না।
এটা অবশ্যই ইসলামিক দল আমি মনে করি, কারণ ইসলামিক দলের যে বৈশিষ্ট্য, আমার মনে হয় যে জামাতের যে আমির সহ শুরু করে তাদের যে কথাবার্তা বা তাদের যে অ্যাক্টিভিটিস, সকল অ্যাক্টিভিটিসেই ইসলামিক দলের একটা কালচার তাদের মধ্যে লক্ষ্য করা যায়, যেটা আমরা অন্য কোনো দলের নেতৃকর্মীদের মধ্যে দেখতে পাই না। তো সেই হিসেবে এটাকে আমরা ইসলামিক দল হিসেবে বলতেই পারি।
এখন এটা ওনার পার্সোনাল ব্যক্তিগত অভিমত, এই অভিমতের উত্তর উনি দিতে পারবেন, এটা ওনার কোনো বিজ্ঞতার পরিচয় নয়। জামাত ইসলাম একটা রাজনৈতিক দল, তাদের থিম, তাদের সংবিধান, তাদের নীতিগত নীতিমালা আছে। তারা রাজনৈতিক দল না হলে তারা রাজনীতি করেন কিভাবে? একটা রাজনৈতিক দলের কর্মীর কাছে বা নেতাদের কাছে, কর্তৃপক্ষের কাছে তাদের দলের ম্যানিফেস্টো চাওয়া যায়, তাদের সম্বন্ধে প্রশ্ন করা যায়, কিন্তু আরেকজন আরেকটা দলের নেতা কখনো অন্য একটা দলের ব্যাপারে মন্তব্য করতে পারেন না। উনি অযাচিত মন্তব্য করেছেন। আর যদি তিনি এ ধরনের কথা বলে থাকেন, আমরা তার এ ধরনের কথার তীব্র নিন্দা জানাই।
তো এটাও বলতেছেন যে ইসলামিক দল না, জামাত কোনো ইসলামিক দল না।
যদি কথা বলে থাকেন তাহলে আগে বুঝতে হবে যে তিনি ইসলাম বোঝেন কিনা।
তিনি তো আগে জামাত ইসলাম করতেন, পরে বহিষ্কৃত হয়ে এখন তিনি এবি পার্টি খুলছে।
এটা তা না, ওনার রাগের বহিঃপ্রকাশ হতে পারে। যদি বিষয়টা এরকম হয় তাহলে উনি তার রাগের বহিঃপ্রকাশের কারণে উনি এই ধরনের মন্তব্য করেছেন, আমি বলবো আর কি। একটা রাজনৈতিক দল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল জনগণের মাঝে তাদের ম্যানিফেস্টো, তাদের সেন্টিমেন্ট গ্রো করবে একটা রাজনৈতিক গণতান্ত্রিক দেশ হিসেবে, এটা তো অবশ্যই একটা ভালো দিক। যদি সেটা করে থাকে তাহলে আমি তাদেরকে সাধুবাদ জানাই। সমস্ত মানুষের মাঝে, সমস্ত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবার মাঝে তাদের সেন্টিমেন্ট ভালো তৈরি হোক, তাদের ভিতরে যেন কোনো মানে স্পষ্টতা আর কি, কোনো গোপনীয়তা না থাকুক, সবাই যেন তাদেরকে তাদের কর্মকাণ্ড, ম্যানিফেস্টো, তাদের ক্রিয়াকর্ম সবাই যেন সাধুবাদ জানায়, আমিও সেটাই সাধুবাদ জানাই।